আমাদের ছোট ছোট স্বপ্ন আর সৃজনশীলতা দিয়েই তৈরি হয় বড় বড় আনন্দ। প্রতিদিন আমরা চাই না হয়তো, কিন্তু ছোট ছোট কাজগুলো আমাদের মনে আনে শান্তি। এটা আমার নিজ হাতে বানানো একটা ছোট গাছ আর পাশে একটা কুয়া। কুয়ার পানি যেমন প্রাণের জন্য প্রয়োজন, তেমনি সৃজনশীলতা আমাদের মনে এনে দেয় প্রশান্তি। হয়তো জিনিসগুলো ছোট, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে আমার ভালোবাসা, পরিশ্রম আর ধৈর্য। প্রতিটি পাতার দিকে তাকালে মনে হয় ছোট্ট চেষ্টায় বড় সুন্দরতা তৈরি করতে পারে। জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে এভাবেই, যেখানে গাছ মানে প্রাণ, কুয়া মানে স্বচ্ছতা আর পরিশ্রম মানে সুখ। আমরা যদি চাই, ঘরের ভিতরে তৈরি করতে পারি আমাদের গ্রামের একটা অংশ, যেটা আমাদের মনে করিয়ে দেয় সৌন্দর্য সব সময় চারপাশে ছড়িয়ে আছে। শুধু চোখ খুলে দেখতে জানতে হবে আর হৃদয় খোলা রাখতে হবে। ছোট ছোট মুহূর্তগুলোই জীবনের বড় গল্প, আর সেই গল্পগুলোই আমাদের শেখায় আনন্দ খুঁজে পাওয়া যায় মন থেকে, হাতে থেকে আর প্রকৃতির কাছ থেকে। যদি এই ছোট্ট মুহূর্তগুলো আপনাদের মনকেও শান্তি দিয়েছে, লাইক দিয়ে জানান, আর চাইলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও একটু সুখের স্পর্শ পেতে পারে।